ভালো। আচ্ছা, কি রেসিপি হবে?
কুঁদরি দিয়ে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি বানাবো। কেন বলো তো?
আচ্ছা
আলু আর দেবো না, তোমার তো সুগার।
আচ্ছা আচ্ছা, আমাদের জন্য তাহলে সুগার পেশেন্টের জন্য।
সুগার পেশেন্ট নয়, সবার জন্যই ভালো।
ঠিক আছে, তাহলে করো রেসিপি।
পাঁচ ফোড়ন। রেসিপি কিছু নয়, ঘরোয়া অ্যাজ ইউজুয়াল যেগুলো হয় ঘরে। জানো তোমাদের ওদিকের লোক অনেকেই কুঁদরি জিনিসটা ভালোভাবে জানেই নাকি,
এখন জানে, আমাদের আগে পটল চাষ হতো, এখন আর পটল চাষ হয় না, এখন কুন্দ্রি চাষ হয়। তো কুন্দ্রি এখন খেতে শিখে গেছে।
কিন্তু অতটা তারা পছন্দ করে না, আমি দেখেছি।
হ্যাঁ, আমিও পছন্দ করি না।
তারা ওই চিংড়ি মাছ দিয়ে ভাজা, কেন মাছ দিয়ে চচ্চড়ি করলে তুমি কোথায়।
এই লবণ দিয়ে দিলে তাই তো?
হুম।
পরিমাণ মতো তো লবণ দিতেই হবে।
কুঁদরি জানো, কুঁদরির খাদ্য গুণাগুণ খুবই ভালো।
হুম,
কুঁদরিতে ওষুধও জেনারেলি অনেক কম দেয়, পটল টটলে যত বেশি ওষুধ দেয় চাষ করতে গেলে, কুঁদরিতে অনেক কম দেয়।
শরীরের পক্ষে ভালো।
হ্যাঁ অবশ্যই।
কুন্দ্রির দামও তো যথেষ্ট, পটলের মতোই দাম বাজারে গেলে তো।
কই পটলের থেকে কুঁদরির দাম বেশি। কুঁদরি তো আজকে 60 টাকা করে নিলাম। পটল তোমার 40 টাকা, কুঁদরি 60 টাকা। তোমাদের কেন পটল ছেড়ে কুঁদরি করছে জানা নেই। আর কুঁদরিতে ওষুধও কম লাগে, ঝামেলা কম করেই ভাজছি। কেন বলো তো, একটু কুঁদরিটাও একটু নেড়ে নিলাম, বেশি কষা কষা কিছু না।
এটা কি দিলে?
সর্ষে বাটা দিলাম গো।
সর্ষে বাটা।
ছোটো মাছ দিয়ে, চুনো মাছ দিয়ে, এইসব মাছগুলো নদীতে আজকে নিলাম তো দেখলে।
হুম, আমি তো সঙ্গেই ছিলাম, দেখার কি আছে।
নদী।
হুম,
কটা শিঙি মাছও ছিল।
শিঙি ছিল, পুঁটি মাছ ছিল, মোরলা মাছ ছিল, মৌরলা মাছ।
মোরলা তো, মোরলাটা দাম আছে 400 টাকা কেজি।
এখন সব মাছেরই দাম বেশি।
আর মূলা মাছ কোথায় পাওয়া গেল বলো, একজনের কাছেই তো
হ্যাঁ,
মূলা মাছ খুলিতে
ছিল।
আর আমাদের বড় মাছ খেতে খেতে আর ইচ্ছা করিনি।
পারে। দেখি কি হচ্ছে। তাহলে মামুন আর মাছ খেতে ইচ্ছা করে। দেখো আমার মামু মাছটা।
হ্যাঁ, সে চলে আসছে, শঙ্খ চলে আসছে, এই যে পড়তে পড়তে চলে আসছে।
আমি তো তাই।
আবার আবার আবার।
আচ্ছা আবার আবার ঠিক আছে,
জল দিয়ে দিলাম, এক ফুট ফুটলে।
জল দিয়ে দিলে না,
আর একটু জল দেবো, সেদ্ধ হবে কুঁদরিটা।
সেটা তো পরিমাণ মতো দেবে, সে যার যার মতো দেবে যতটা মনে হয়। এবার কি ঢাকা দিয়ে দিতে হবে?
ঢাকা দিয়ে আর সিদ্ধ রান্না করো, তাহলে তার খাদ্য গুণাগুণ অনেকটা ভালো থাকে।
এই ঢাকা দিয়ে কত সময় রাখতে হবে?
এখন সেদ্ধ হোক কুঁদরিটা, তারপরে নামিয়ে নেবো।
আচ্ছা,
ঠান্ডা দেখে তুমি ঠান্ডা দেখে যাওনি, ঠান্ডা পুরো নিচেই পড়েছিল।
কমপ্লিট। কালারটা কি এরকমই হবে?
কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে কি আর লাল রং হবে?
তাহলে এটা কি হলো? কুঁদরি পোস্ত, সর্ষে বাটা।
আর মাছের না, সরষে বাটা দিয়ে। হুম
আচ্ছা পোস্ত না, তোমরা সব বাটো, সব আমার পোস্ত বাটা সর্ষে বাটা সব একই রকম মনে হয় দেখে, ওই জন্যে।
হুম।